সবাই ভাত খেয়ে নাও, স্কুলে যাবি তো? তিতাস, মৌ, ভাতটা খেয়ে নে।
বাবা, কালকে রাখি পূর্ণিমা, আমার জন্য একটা রাখি আনবে, আমি দাদাকে পরাবো।
আচ্ছা, ঠিক আছে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত। Good morning ma'am.
এই সবাই আঁকার খাতা বই বার। তিতাস, আজকে তুই আঁকার খাতা এনেছিস? হ্যাঁ, আমার বাবা নতুন রং আর খাতা কিনে দিয়েছে, আমি নতুন খাতা এনেছি আর রঙও এনেছি, এই দেখ। দুই বন্ধু ও ভাল্লুক। একদিন দুই বন্ধু বনের পথ ধরে যাচ্ছিল। হঠাৎ তারা দেখতে পেল একটা মস্ত।
এই দেখ মৌ, আমার বাবা কি সুন্দর রাখি কিনে দিয়েছে।
একদিন দুই বন্ধু বনের পথ ধরে যাচ্ছিল।
কই দেখি?
হঠাৎ তারা দেখতে পেল একটা মস্ত ভাল্লুক তাদের দিকেই এগিয়ে আসছে।
না, তুই একদম হাত দিবি না। আমার বাবাকে বলেছে আমাকে খুব সুন্দর রাখি কিনে দেবে।
ছুটি হয়ে গেছে, হয়ে গেছে, ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে, হয়ে গেছে, ছুটি হয়ে গেছে।
আজকে দিশা রাখি এনেছিল, আমাকে দেখাচ্ছিল, আমায় হাত দিতে দেয়নি। আমিও বাবাকে বলেছি আমাকে এনে দিতে।
এই নাও তোমার রাখি।
কি সুন্দর, কি মজা মজা।
এই নাও তোমার রাখি।
আমি সকালে দাদাকে পরাবো রাখিটা।
এই নাও তোমার রাখি।
ওই দাদা, রাখি পরাবো তো, হাত দে,
তাড়াতাড়ি কর,
আমায় গিফট দে।
আমার কাছে কিচ্ছু নেই।
দেখ মা, আমায় দাদা আমায় গিফট দেয়নি, আমার ভালো লাগে না।